আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। তো আজকের ভিডিওটি হবে মানে বিয়ে উপলক্ষে কনে পক্ষ থেকে কি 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 জিনিসপত্র দিয়ে গেল এগুলো নিয়ে। দেখুন বিদেশিদের বিয়ে কিভাবে হয়, দেখুন পুরো ভিডিওটি। আর এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাই দেখুন পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। বিয়ে উপলক্ষে সারা বাড়ি সাজাইছে এরকম ঝাড়বাতি দিয়া। বাড়ির সাইডে আর সামনের অংশ সম্পূর্ণ এরকম দিয়ে সাজাইছে। এরকম সাত দিন থাকবো, এক সপ্তাহ থাকবো এরকম সাজানো। হ্যাঁ, এই তো ছেলের বিয়ে মেয়ে পক্ষ থেকে সব শপিং করে পাঠাইছে এখানে।
এগুলো এখানে সাজানো হবে। মেয়ের পক্ষ থেকে এগুলো শপিং পাঠাই দিছে আমার আর আমার মালিকের ছেলের বিয়ে, সে বিয়ে উপলক্ষে। ভিতরে কি জানি না, হয়তো বা এগুলো সব জামা কাপড়, আর এখানে কি আছে জানি না ভিতরে। এরকম বড় বড় তিনটা লাগেজ, সব শপিং। এগুলো সব নতুন সাজানো হয়েছে রুম বিয়ে উপলক্ষে। আগামী শুক্রবারে বিয়ে। বাদে নিন্দে সব ভিডিও সব গাড়ির থেকে রোডের থেকে রুমে আনা হইতেছে। এসে সময় S M S M what's your name?
Usa. Usa.
Your country? You from Nepal?
Nepal. Nepal.
মাশাআল্লাহ, from Nepal. হ্যাঁ,
But she don't, she don't know how to speak Arabic. Mm. You're new? You're new here? New, new? Mm, new. Mm.
আরবি নতুন আইসে, আরবি ভাষা বুঝে না, তাই একটু দুষ্টামি করতেছে।
Me, I'm new also. <laughs> Four months, four months.
Four months new.
إذا هذه شيء dupa, ما يجي dupa Indiana.
أيوه صح أيوه صح صح. বলতেছে আজকে যে কাজ করছি এত পরিশ্রম করলে তুই আর আমি মোটাও মোনা। তা দেখুন পুরো ভিডিওটি।
No, صفاي.
هذا إيجي هذه أبيض بس.
هذا هذا طلع برا، هذا أسود.
هذه طلع برا، هذه هذه طلع برا، هذا هذا. Oh. أكل ما في زين بس هذا في إيش هذا؟
إيش هذا؟ هذا كايس.
Itlog munoy laki din siya.
Liver
Itlog.
Itlog
Egg. <laughs> Oh.
নাড়ি বুড়ি।
<laughs>